জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভগবত কথা, যতই বিপদ আসুক না কেন, প্রতিটা বিপদ পদক্ষেপে হয় যেন অবিচলিত নিষ্ঠার গুণ। যখন আমরা অবিচলিত, দৃঢ় সংকল্প ও নিষ্ঠাপরায়ণ হইয়া থাকি, তখনই আমরা পূর্ণতার আস্বাদ পাই। মানুষ যদি বহুক্ষণ স্থির সংকল্প হইয়া থাকে, তবেই তাহার স্থিরতার প্রমাণ পাওয়া যায়। এই স্থিরতা কখন আসে? ধ্যানে ভগবানে শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে কিছুক্ষণ ধ্যান করলে তখন মানুষের মধ্যে স্থিরতা আসে। আমরা যদি নিষ্ঠার সঙ্গে কর্মস্থলে কিছু সময় ভগবানকে স্মরণ করি, সে সময় আমাদের সম্মুখে এক আত্ম অনুভূতি আনিয়া দিবে। ধর্ম জীবন যাপনের জন্য বিশেষ স্থিরতা ও সহনশীলতার প্রয়োজন, যে জন্য আমাদের প্রয়োজন বিশ্বাস ও ভক্তি। এই বিশ্বাস ও ভক্তির জোরে সঙ্গে ধরিয়া রাখিতে পারিলে ভগবান আমাদের সর্বকর্মে রক্ষা করিবেন। আসুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণকেই বিশ্বাস করে তার ভক্তিপথে আমরা অগ্রসর হই। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।